নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজও কিন্তু আবার সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা হতে চলেছে যে কীভাবে আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে নারকেল গাছ থেকে ডাব পাড়া হয়। বাড়িতে আজকে ডাব পাড়বো, সেটা তোমাদেরকে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন এই যে কীভাবে গাছের ডাব পাড়া হয় তার একটা যন্ত্রাংশ ব্যবহার করা হচ্ছে। এই দাদা ডাব পাড়তে এসছে আমাদের বাড়িতে। দাদা, আপনার নাম?
বলরাম নস্কর,
কোথা থেকে এসছেন?
বল্লাট্ট, বাসন্তী বল্লাট্ট।
বাসন্তী বল্লারটেক থেকেই দাদা এসছে। দাদা ভাই, তো এই যে নারকেল গাছ দেখতে পাচ্ছ, আমাদের নারকেল গাছ, এই ছাদের সংলগ্ন এই গাছ তো অনেকটাই উঁচু। এখন তো আর Sundarban অঞ্চলে আগে যেমন শিউলি, নারকেল গাছ, খেজুর গাছ কাটার নলেন গুড় হতো খেজুর গাছের, অনেক শিউলি ছিল যারা ডাব গাছ ঝোড়া, মানে খেজুর গাছ ঝোড়া এই সমস্ত কাজ করতেন। এখন তো সেগুলো হারিয়ে গেছে বললে চলে। এখনকার প্রযুক্তির মাধ্যমে গাছে ওঠা হয়, যে প্রযুক্তি ব্যবহার করছেন উনি, এই যে গাছে ওঠার একটা প্রযুক্তি যন্ত্র উনি ব্যবহার করছেন। কীভাবে গাছে উঠবো আমরা সেটা একবার দেখে নেব। উনি কোমরে একটা রশি বেঁধে নিয়েছে, সেই সাথে ওনার যে অস্ত্র, ডাব কাটার যে কাঁধি কাটার যে অস্ত্র, সেই কাঁধিটা কাটার জন্য একটা দা কিন্তু উনি বেঁধে নিয়েছেন। এখন এই প্রযুক্তি যন্ত্র মেশিনের সাহায্যে উনি গাছে উঠছেন, আপনারা সেই ভিডিও দেখতে পাবেন। তবে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, এই যে একটা মই আছে, মইয়ের সাহায্যে কেন উনি গাছে উঠছেন না? মইটা গাছের তুলনায় অনেক ছোট, সেই কারণে উনি যে যন্ত্রাংশ নিয়ে এসছে গাড়িতে করে ডাব পাড়বার জন্য, সেই যন্ত্রাংশ ব্যবহার করেই উনি কিন্তু গাছে উঠছেন। প্রায় গাছের মাঝ বরাবর কাছাকাছি পৌঁছে গেছেন উনি, আর মাত্র কয়েক হাত বাকি। উনি ওনার যন্ত্রাংশ একটু টাইট দিয়ে নিচ্ছেন, যেভাবে ওনার সহজ সরল ভাষায় ভাবে উনি গাছে উঠতে পারবেন, সেই ওনার যে কৌশলগুলো আছে সেগুলি উনি অবলম্বন করছেন।
এই যে ডাব তোমরা দেখতে পাচ্ছ, ডাবের কাঁধিতে উনি রশিটা বেঁধে নিল। এবার এবারে আস্তে আস্তে ওনার যে অস্ত্র দা কাটার যে দা, সেটা দিয়ে কেটে নেবেন। কেটে এবারে এই রশির সাহায্যে আস্তে আস্তে নিচে ছাড়বেন, যাতে করে এই ডাব নিচে না মাটিতে পড়ে ফেটে না যায়, সেদিকে লক্ষ্য রেখে উনি আস্তে আস্তে ডাব কাটার পরে রশিটা আস্তে আস্তে ছাড়বেন। বেশিরভাগই ডাব মানে ইঁদুরে খেয়ে গিয়েছে, ইঁদুর কাঠবিড়ালি এইগুলোতে খেয়ে গিয়েছে। উনি বলছেন যে গাছ অপরিষ্কার থাকার জন্য, কিন্তু প্রত্যেক বছরে আমাদের একজন শিউলি আছেন যিনি গাছ পরিষ্কার করে দিয়ে যান, তার নাম চঞ্চল, চঞ্চল রায়, ঝড়খালি ত্রিদীপনগরের বাসিন্দা। চঞ্চল প্রত্যেক বছর আসে, জুন জুলাই মাসে এসে আমাদের এই গাছগুলো পরিষ্কার করে দিয়ে যায়। আগেও আমরা ভিডিও দিয়েছি চঞ্চলের গাছ পরিষ্কার করার ভিডিও। তো আজ এই দাদাভাই এসছে বল্লারটোপ বাসন্তী থেকে ডাব সংগ্রহের জন্য। তো উনি বলছেন গাছগুলো আবারও অপরিষ্কার হয়ে গিয়েছে, যার জন্যে কাঠবিড়ালি এবং ইঁদুর এই সমস্ত জীবগুলো ওরা তো ওদেরও বেঁচে থাকার জন্য ওরা ডাবের যে জল সেগুলো খায় গাছে থেকে। হ্যাঁ, এই গাছ পরিষ্কার থাকলে ওনারা সেইভাবে ওখানে বাসা বাঁধতে পারে না। তো গাছগুলো আবারও পরিষ্কার করতে হবে, উনি সে কথা বলছেন। উনি কিছু ডাব আগেও পেড়েছেন কয়েকটা গাছ থেকে, আমরা সেগুলো দেখাবো আপনাদের মোট কতগুলো ডাব হলো। আবারও উনি একটা কাঁধি নামাচ্ছেন যে রশির সাহায্যে, এই যে আস্তে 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 উনি নামাচ্ছেন। উনি লক্ষ্য রাখছেন পাশে যে জল ট্যাঙ্কি আছে, জল ট্যাঙ্কির যাতে কোনো রকম সমস্যা না হয়। উনি আস্তে আস্তে এইভাবে ডাবটা নামালেন। দাদা ভাই মনে হয় ওনার এই গাছের ডাব পাড়া হয়ে গেছে, উনি এবার আস্তে আস্তে নামবেন। এরপরে এদিকে আর একটা গাছ আছে, এই যে এই গাছের ডাবও উনি আস্তে আস্তে সংগ্রহ করবেন। তো বেশি ডিস্টেন্স না গাছের, তো উনি আস্তে এই যন্ত্রের অংশের মাধ্যমে আস্তে আস্তে এবার নামবেন, সেটাও আপনারা দেখবেন কীভাবে উনি নামছেন।
এই যে উনি সেই যন্ত্রাংশের ক্যাপটা আবারও পরে নিচ্ছেন। তো অন্য অন্য বছরের তুলনায় এবছরে ডাবের সংখ্যা শীতের সিজনে অনেকটাই কম। উনি অন্য অন্য বাড়িতে যে ডাব পেড়েছেন সেই অভিজ্ঞতা থেকেই বলছেন যে শীতের সিজনে ডাবের সংখ্যা অনেকটা কম হয়। তো সেই তুলনায় এবছরও অনেকটাই কম। প্রত্যেকের গাছে শীত পড়ার জন্য ডাবের ফলন কম হচ্ছে বা ডাবগুলো ধীর গতিতে বাড়ছে। প্রত্যেক দিনে উনি প্রায় কয়েকশো ডাব সংগ্রহ করেন এরকম গ্রামে ঘুরে ঘুরে। ওনার যে নিজস্ব গাড়ি আছে সেই গাড়ি নিয়েই উনি ডাব সংগ্রহ করে বেড়ান এবং ওনার যে পাইকারি বাজার আছে সেখানে গিয়ে ডাবগুলো উনি দিয়ে দেন। এইভাবে যন্ত্রাংশের মাধ্যমে উনি কোনো রিস্ক না নিয়েই কোনো রিস্ক না নিয়েই উনি এইভাবে ডাব সংগ্রহ করেন। এই সেই প্রযুক্তিগত যন্ত্রের সাহায্যে উনি নামছেন, আপনারা সেটা দেখতে পাচ্ছেন কীভাবে নামছে গাছ থেকে। এই যে খুব সুন্দর একটা ব্যবস্থাপনা, কোনো রিস্ক নেই। আবার একদিকে গাছে ওঠাটা রিস্ক বললেই হয়, সেদিকে এই যন্ত্রাংশ ব্যবহার করে উনি সুন্দরভাবে নেমে আসছে গাছ থেকে।
এই চারটে চলবে না গো,
হ্যাঁ, কাজ চলবে। তা তুমি নামানোর সময় দেখো চলবে না।
কি নারকেল হয়ে গেছে।
ও তা তো অনেক আমি কি করবো?
না না, এখন নারকেল হয়নি।